বন্ধুরা, তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে তৎকাল রিভিউ বা তৎকাল স্ক্রুটিনি করেছিলে, তার কিন্তু ফলাফল অনেকাংশেই প্রকাশিত হয়েছে। আগামীকাল পর্ষদ থেকে একটি নোটিফিকেশান দিয়েছে, সেই নোটিফিকেশানে কি বলছে একটু তোমরা শোনো। তো বন্ধুরা, তোমরা যে স্টুডেন্ট পোর্টালে এই রিভিউ বা স্ক্রুটিনির অ্যাপ্লাই করেছিলে, সেই স্টুডেন্ট পোর্টালে গিয়ে তোমরা তৎকাল রিভিউ বা স্ক্রুটিনির রেজাল্ট দেখতে চাও, তাহলে কিন্তু সেই স্টুডেন্ট পোর্টালে অবশ্যই দেখতে পাবে। এবং তোমাদের যদি রেজাল্ট কোনো রকম পরিবর্তন হয়, তাহলে অবশ্যই করে তোমরা স্কুল কর্তৃপক্ষের কাছে গিয়ে জানাবে এবং সেই রেজাল্টগুলো গিয়ে দেবে, যাতে সেই মার্কশিট বা তোমাদের যে পাস সার্টিফিকেট রয়েছে সেগুলো পুনরায় পরিবর্তিত করা যায়। হ্যাঁ, এবং নতুন তোমাদের মার্কশিট এবং তোমাদের যে পাস সার্টিফিকেট সেটা তোমাদেরকে দেওয়া যায়, সেটা কিন্তু স্কুল শিক্ষক মহাশয়রা দেখবেন। এবং তারা কি করবেন, তারা আঞ্চলিক অফিসগুলো রয়েছে, পর্ষদের আঞ্চলিক অফিসগুলো, সেখানে গিয়ে তোমাদের নতুন মার্কশিট এবং যে তোমাদের নতুন পাস সার্টিফিকেট সেগুলো কিন্তু দিতে পারবে। তো এই ছিল একটা বড় আপডেট। আশা করি তোমরা এই আপডেটটি পেয়ে খুবই আনন্দিত হয়েছে এবং আশা করছি তোমাদের প্রত্যেকেরই রেজাল্ট অনেকেরই পরিবর্তন হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best এডুকেটামের সঙ্গে যুক্ত থেকো।